অনুপ্রবেশ নিয়েও তৃণমূল কংগ্রেসকে নিশানা করেছেন প্রধানমন্ত্রী। তিনি বলছেন, পশ্চিমবঙ্গে অনুপ্রবেশ রোখা বিরাট চ্যালেঞ্জ। পশ্চিমবঙ্গ থেকে অনুপ্রবেশকারীদের বের করতেই হবে। তৃণমূল সরকারের আমলে অনুপ্রবেশকারীদের বের করা সম্ভব নয়। অনুপ্রবেশকারীদের কোনো দিন বের করবে না তৃণমূল। এই অনুপ্রবেশকারীদের ভোটার বানানোর খেলা তৃণমূলের সিন্ডিকেটের। অনুপ্রবেশকারীরা গরিবের অধিকার ছিনিয়ে নিচ্ছে। এই অনুপ্রবেশকারীদের জন্য দেশে নাশকতা বাড়ছে, পশ্চিমবঙ্গে দাঙ্গার সংখ্যা বাড়ছে। এদের বিরুদ্ধে, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে হবে, এই বলে আক্রমণ শানিয়েছেন মালদার সভা থেকে প্রধানমন্ত্রী।
बंगाल के सामने एक बहुत बड़ी चुनौती घुसपैठ की है। आप देखिए, दुनिया के जो विकसित देश है, समृद्ध देश है, जहां पैसों की कोई कमी नहीं है, वो भी अपने यहां से घुसपैठियों को निकाल रहे हैं। पश्चिम बंगाल में भी बहुत जरूरी है कि घुसपैठियों को बाहर किया जाए। ये घुसपैठियों को बाहर निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? एक एक को वापस भेजना चाहिए कि नहीं भेजना चाहिए? लेकिन TMC सरकार के रहते ये संभव है क्या? ये TMC वाले करेंगे क्या? आपके हकों की रक्षा करेंगे क्या? आपकी जमीन की रक्षा करेंगे क्या? आपकी बहन बेटियों की रक्षा करेंगे क्या? ये घुसपैठियों को कभी भी निकालेंगे क्या? निकालना चाहिए कि नहीं निकालना चाहिए? कौन निकालेगा? कौन निकालेगा?
তৃণমূলের সোশ্যাল মিডিয়া সেলের ইনচার্জ দেবাংশু ভট্টাচার্যের সঙ্গে ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি। দেবাংশু, কি বলবেন? একদিকে তো হচ্ছে যাবতীয় যা সহযোগিতা, সেটা পাকা ঘর তৈরির জন্য হোক, রেশনের জন্য হোক, কেন্দ্রের তরফে পাঠানো হয়, সেটা সাধারণ মানুষ, গরিব মানুষের কাছে পৌঁছয় না। তার কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেস এখানে সরকার চালাচ্ছে, তারা গরিবের বিরোধী, গরিবের শত্রু তারা সরকার। একটা নির্দয় নির্মম সরকারে তৃণমূল কংগ্রেস পরিণত হয়েছে, এইটা আজকে মালদায় দাঁড়িয়ে অভিযোগ করছেন প্রধানমন্ত্রী।
না, আমি তো একটা কথা বুঝি না, কেন্দ্রীয় সরকারে উনি আছেন প্রায় 12 বছর অতিক্রান্ত হতে চলেছে। ওনার হাতে সিবিআই, ওনার হাতে ইডি, 100 দিনের কাজ থেকে শুরু করে আবাস থেকে শুরু করে একের পর এক প্রকল্পে বারংবার কেন্দ্রীয় এজেন্সি পশ্চিমবঙ্গে এসছে। তো এই যে কেন্দ্রীয় এজেন্সি এতবার পশ্চিমবঙ্গে এসছে, তখন কি Narendra Modi এবং তার কেন্দ্রীয় এজেন্সিরা ঘুরিয়ে বেড়াচ্ছিলেন? কটা কেসে দোষ প্রমাণ করতে পেরেছেন? কটা কেসে আজ অব্দি প্রমাণ করতে পেরেছেন যে দুর্নীতি হয়েছে?
উল্টে বাংলার 100 দিনের টাকা আটকে রেখেছিলেন, সুপ্রিম কোর্ট থেকে থাপ্পড় খেয়েছেন। বাংলার আবাসের টাকা আটকে রেখেছেন। যে 100 দিনের কাজে সবথেকে ফেক জব কার্ডে 1 নম্বরে উত্তরপ্রদেশ, পার্লামেন্টে দাঁড়িয়ে আপনার কেন্দ্রীয় সরকার স্বীকার করেছে, সেই জব কার্ডে উত্তরপ্রদেশ 1 নম্বর হওয়া সত্ত্বেও ফেক জব কার্ডে উত্তরপ্রদেশের টাকা আটকাননি, বাংলার টাকা আটকেছেন। বাংলায় যখন বন্যা হয়েছে, বাংলার বন্যায় তো দুর্নীতির গল্প নেই। উত্তরবঙ্গ যখন বন্যায় ভেসে গেছে, আমতা ঘাটাল যখন বন্যায় ভেসে গেছে, তখন আমতা বা ঘাটাল বা উত্তরবঙ্গের জন্য টাকা বরাদ্দ না করে আপনি বিহার বা মহারাষ্ট্রে টাকা বরাদ্দ করেছেন। তার কারণ কি? কারণ বিহার মহারাষ্ট্র আপনাকে ভোট দিয়েছে, বাংলা আপনাকে ভোট দেয়নি। এবং আপনারা বাঙালিকে পছন্দ করেন না, বাঙালি জাতি হিসেবে পছন্দ করেন না, তার মুখের ভাষা পছন্দ করেন না। কারণ এই বাঙালি জাতি ব্রিটিশদের সবচেয়ে বড় শত্রু ছিল। ব্রিটিশরা জানতো এই বাঙালি তাদেরকে সরালে সরাতে পারে এবং এই বাঙালি সরিয়েছিল। এবং আপনারা যেহেতু সেই সময় ব্রিটিশদের বুট চেট পরিষ্কার করে দিতেন, তাই যেহেতু ব্রিটিশদের শত্রু বাঙালি, বংশ পরম্পরায় আপনাদেরও শত্রু হয়ে গেছে সেই বাঙালি।
আজ মালদার মাটি থেকে আসল পরিবর্তনের ডাক দিলেন প্রধানমন্ত্রী Narendra Modi এবং তিনি বললেন যে পশ্চিমবঙ্গে আসল পরিবর্তনের জন্য মানুষের আস্থা দেখতে পাচ্ছি। বিকশিত ভারতের জন্য পূর্ব ভারতের উন্নয়ন জরুরি। হিংসায় মদতদাতাদের প্রত্যাখ্যান করেছে মানুষ, BJP র উপরই মানুষের আস্থা। কয়েকদিন আগেই বিহারে সরকার গড়েছে এনডিএ, এবার পশ্চিমবঙ্গে সুশাসনের পালা। মা গঙ্গার আশীর্বাদে এবার মালদাতেও বিকাশের গঙ্গা বইবে। কি বললেন মোদী, দেখুন।
मैं बंगाल के बेहतर भविष्य के लिए असली परिवर्तन का विश्वास देख रहा हूं। बिहार चुनाव की जीत के बाद ही कह दिया था, मां गंगा के आशीर्वाद से अब बंगाल में भी विकास की गंगा बहेगी और BJP ये काम करके रहेगी। मैं कहूंगा पाल्टानो दरकार, आप कहेंगे चाई BJP सरकार। পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার, পাল্টানো দরকার।
আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছেন তৃণমূল কংগ্রেস মুখপাত্র অরূপ চক্রবর্তী। অরূপদা, আপনি শুনলেন Narendra Modi তিনি আসল পরিবর্তনের ডাক দিয়ে বলছেন যে হিংসায় মদতদাতাদের মানুষ প্রত্যাখ্যান করেছে, আর মা গঙ্গার আশীর্বাদে এবার মালদাতেও বিকাশের গঙ্গা বইবে BJP র হাত ধরে।
না, রাজ্যে কেন্দ্রীয় সরকার এমন বিকাশের গঙ্গা বইয়েছে যে গোটা ভারতবর্ষের মানুষকে 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকায় কিনতে হচ্ছে, পেট্রোল ডিজেল ডাবল দামে কিনতে হচ্ছে। এমন বিকাশের গঙ্গা বইয়েছে যে বাংলা ভাষায় যেখানেই মানুষ কথা বলছে সেখানেই বাংলাদেশি বলে তাদেরকে পেটানো হচ্ছে, bangladesh এ পাঠানো হচ্ছে, জেলে পোরা হচ্ছে। বাংলার মানুষের ওপর এমন বিকাশ বইয়েছে যে বাংলার 100 দিনের কাজের টাকা সুপ্রিম কোর্ট ঘাড় ধাক্কা দেওয়ার পরও তারপরও 52,000 কোটি টাকা মেরে দিয়ে বসে রয়েছেন Narendra Modi র সরকার। এমন বিকাশ করেছেন যে বাংলার মানুষ এই শীতে আবাসের ছাদ না থাকায় মাথার উপর হিম করে কষ্ট পাচ্ছে, তবুও ওনারা বাংলার মানুষকে টাইট দিচ্ছেন। তো বাংলার মানুষ এই টাইট দেওয়ার বিকাশ চায় না। বাংলার মানুষ জানে 365 দিন সুখ দুঃখের সাথীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আর ওনারা নিরাপত্তা, নারী নিরাপত্তা, সুরক্ষা নিয়ে যখন এই বড় বড় ডায়লগ গুলো দেন, তখন গোটা দেশের মানুষ উন্নাও থেকে হাতরাস, মণিপুর থেকে একের পর এক জায়গা চোখের সামনে ভেসে আছে। তাই Narendra Modi যতই গালগল্প দিন, প্রতিবার আসেন ভোটের আগেই একই মিথ্যের ঝুলি নিয়ে প্রতিবার মানুষের কাছে ঘাড় ধাক্কা খেয়ে ফিরে যান। 2021-এ বলেছিলেন আপকি বার 200 পার, বাংলার মানুষ মমতাদিকেই 200 পার করেছিল। 2024-এ বলেছিলেন ইসবার 30 পার, বাংলার মানুষ মমতাদিকেই 30টা আসনে জয়যুক্ত করেছিল, 29টা আসনে প্রায় বাংলার মানুষ মমতাদিকে জয়যুক্ত করেছিল। আর এবার যখন উনি বলছেন এবার বিকশিত ভারতের স্বপ্নে পশ্চিমবঙ্গে BJP সরকার হবে, তখন আমরা নিশ্চিত যে ইতিমধ্যেই পশ্চিমবঙ্গে বাংলার মানুষের মনস্থির হয়ে গিয়েছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, অভিষেকের সেনাপতিত্বে চতুর্থবারের মতো মা মাটি মানুষের সরকার তৈরি হবে। Narendra Modi র এই মিথ্যের ফুলঝুরিতে বাংলার মানুষ বিভ্রান্ত হয় না বলেই BJP বারবার প্রত্যাখ্যাত হয়। আর এবার SIR এর নাম করে যে অসভ্যতামি শুরু করেছে, এই দলটার নাম ও নিশান, BJP র নাম ও নিশান বাংলার মাটি থেকে মুছে দেবে বাংলার মানুষ আগামী 2026-এ বিধানসভা।
ধন্যবাদ অরূপদা।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।